নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আপনাদের সঙ্গে রয়েছি আজকে আমি ঐন্দ্রিলা এবং আমার সঙ্গে রয়েছেন আমার ভিডিও জার্নালিস্ট অমিত। প্রত্যেকদিন নানা কন্টেন্ট আপনাদের সামনে হাজির করি, আর আজকে ঠিক যে ছবি, সত্যি বাংলার মানুষ, গোটা দেশবাসীর আজকে সত্যি মন ভেঙে যাওয়ার মতন একটা দিন। তার কারণ কেন বলছি, ওস্তাদ রশিদ খান তিনি গতকালই গত হয়েছেন এবং আজ তার শেষকৃত্য সম্পন্ন হবে এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে তার যে বাড়ি সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, একেবারে শোকস্তব্ধ তারই যারা শিল্পীরা রয়েছেন, তার অনুরাগী যারা রয়েছেন, তারই সঙ্গে তার আত্মীয় পরিজনরা। এই মুহূর্তে সেই ছবি প্রথমে আপনাদেরকে দেখাই। এই যে গাড়ি দেখতে পাচ্ছি সববাহী গাড়ি, সেই সববাহী গাড়ি করেই ওস্তাদ রশিদ খানের দেহ আবারও বাড়িতে নিয়ে আসা হয়েছে। কেন বলছি আবারও, কারণ কিছুক্ষণ আগেই রবীন্দ্র সদনে নিয়ে যাওয়া হয়েছিল ওস্তাদ রশিদ খানের দেহ এবং সেখানে গিয়ে তাকে গান স্যালুট দেওয়া হয়, রাজ্য সরকারের তরফে তাকে সম্মান জানানো হয় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শ্রদ্ধা জানান এবং একই সঙ্গে আমরা দেখি যে রাজ্যের অন্যান্য যারা মন্ত্রী রয়েছেন তারাও আসেন। ফিরহাদ হাকিমকে দেখতে পাওয়া গিয়েছে, তারই সঙ্গে আরো অন্যান্য অনেকেই এসেছিলেন শ্রদ্ধা জানাতে। তার যারা অনুরাগী রয়েছেন সুদূর দিল্লি থেকে, কেউ মুম্বাই থেকে, বিভিন্ন জায়গা জায়গা থেকে তারা আজকে ছুটে এসেছেন শুধুমাত্র আজকে একবার এক পলক দেখতে তাদের প্রিয় এই ওস্তাদ রশিদ খানকে। এবং এই মুহূর্তে একেবারে বলা যায় যে কড়া নিরাপত্তার বলয় মুড়ে ফেলা হয়েছে, সেই ছবি দেখাবো। যারা পাড়ার যারা মানুষজন রয়েছেন, যারা রশিদ খানকে ভালোবাসেন, এই মুহূর্তে তারা এসছেন একবার দেখার জন্য। কারণ আর কিছুক্ষণ পরেই যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে রশিদ খানকে খুব সম্ভবত ইউপি উত্তরপ্রদেশ নিয়ে যাওয়া হতে পারে এবং সেক্ষেত্রে বলে রাখবো যে উত্তরপ্রদেশেই জন্মগ্রহণ করেছিলেন rashid khan, উত্তরপ্রদেশেরই মানুষ এবং তারপর কাজের সূত্রে এবং ভালোবাসা টানে কলকাতায় চলে আসেন এবং তারপর ধীরে ধীরে এখানেই তিনি পরিচিতি পেতে শুরু করেন এবং তারপর থেকে তো আপনারা সমস্তটাই জানেন, একের পর এক ঝুলি, তার যে সেই কৃতিত্বের ঝুলিতে একের পর এক কৃতিত্ব তিনি অর্জন করেছেন। আজকে তিনি যখন এই বাড়ি থেকে বেরোচ্ছিলেন তখন কিন্তু তার যারা অনুরাগী ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু চোখের জলে তাকে আজকে বিদায় জানিয়েছেন। শুধু কি তাই, যখন তাকে রবীন্দ্র সদনে নিয়ে যাওয়া হয় প্রচুর প্রচুর কলাকুশলী থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে অনেক অনেক নেতা, অনেক মন্ত্রী তারাও এসেছিলেন। একেবারে রশিদ খানকে প্রাণের মানুষ এবং প্রিয় গায়ক হিসেবে এইভাবে সঙ্গীত শিল্পী হিসেবে তারা তাকে শ্রদ্ধা জানিয়েছেন। তারপর আমরা দেখলাম যে রাজ্য সরকারের তরফ থেকে তাকে গান স্যালুট দেওয়া হলো। আর এই মুহূর্তে একেবারে বলা যায় যে তার বাড়ির সামনে থেকে রয়েছে আমরা, সেই ছবি দেখতে পাচ্ছেন। তার বাড়ির সামনে একেবারে তার যে সেই সববাহী গাড়ি সেটা যেমন রয়েছে, তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অগণিত মানুষ এই মুহূর্তে রশিদ খানকে দেখবার জন্য ছুটে এসছেন। তার পাড়ার যারা রয়েছেন তারা ছুটে এসছেন। তার যে ক্লাস রয়েছে সেই ক্লাস, অর্থাৎ তিনি যেখানে যেখানে গান শেখাতেন সমস্ত জায়গার যারা খুদে খুদে যারা সমস্ত স্টুডেন্টরা ছিল তারাও ছুটে এসছে, তাদের ফ্যামিলির লোকজনও ছুটে এসছে, প্রত্যেকেই আজকে বিদায় জানাচ্ছেন। তবে হ্যাঁ, কিছু কিছু সত্য মেনে নিতেই হয়।
সেই জায়গা থেকে rashid khan তিনি যেমন গত হয়েছেন সেটাও সবাইকেই মেনে নিতে হবে। তবে হ্যাঁ, সত্যি কিছু সত্য বেদনাদায়ক হয়ে থাকে। রশিদ খানের চলে যাওয়াটা কার্যত সেই রকমই অনেকটাই, এমনটাই অনেকে মনে করছে। আপনাদেরকে জানাই যে গত 22শে নভেম্বর তিনি হাসপাতালে ভর্তি হন, কলকাতার একটি বেসরকারি হাসপাতাল দক্ষিণ কলকাতার। সেখানে তিনি দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন ছিলেন এবং কিছুদিন আগে তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়, যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে, এবং তারপর থেকে কিন্তু তার অবনতি হতে শুরু করে। শারীরিক অবনতি হওয়ার শুরু করলেই গতকাল থেকে ভেন্টিলেশনে দেওয়া হয় এবং তারপর যে সংবাদ আসে অত্যন্ত মর্মান্তিক, যে 3:45 নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বেসরকারি সেই হাসপাতালে। তারপরে কিন্তু ছুটে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ছুটে গিয়ে দেখা করেন, পরিবারের কাছে সমবেদনা জানান এবং তারপর রাত থেকে কিন্তু তার এই বাড়িতেই, অর্থাৎ নাকতলার তার যেই বাড়ি রয়েছে এই বাড়িতেই দেহ ছিল। তার পরবর্তীতে আরো বিভিন্ন জায়গায় সম্মান জানানোর জন্য নিয়ে যাওয়া হতে পারে, কোথায় কোথায় নিয়ে যাওয়া হবে ক্রমশ সেটা জানা যাবে। তবে সেই তথ্য জানতে গেলে আপনাকে কি করতে হবে, রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ফলো করতে হবে, রিপাবলিক বাংলার ইউটিউব চ্যানেল ফলো করতে হবে। আর হ্যাঁ, যেতে যেতে আরো একটি বিষয় বলবার, সেটা হচ্ছে রিপাবলিক বাংলা পর্দায় তো অবশ্যই নজর রাখবেন, তবে অবশ্যই ডিজিটাল মাধ্যমে অবশ্যই নজর রাখবেন, কারণ রিপাবলিক বাংলা এখন বড় করে আপনাদের সামনে এসছে এবং ডিজিটাল স্ট্রং হয়ে গিয়েছে। তাই আমাদের সঙ্গে আপডেট থাকবার জন্য কি করতে হবে, রিপাবলিক বাংলাকে ফলো করতে হবে। ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।